নমস্কার বন্ধুরা, welcome back to my channel Riya's vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাটনের ঝোল আলু দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ বাপি তো মাটন নিয়ে এসছে, আর আলাদা করে অনেকটা চর্বিও নিয়ে এসছে, আমি খেতে ভালোবাসি তাই। আর মাটনটা তো ভালোভাবে ধুয়ে নিলাম। তো এবার টক দইও নিয়ে এসছে, এবার টক দই দিয়ে মাটনটাকে ম্যারিনেট করে নেব। তো চলো এই রান্নাটা আমি কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমি মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর তারপরে আদা রসুন পেস্ট করে নিলাম, বাকি সব আলু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। তো এবার আমি মাটনটাকে ম্যারিনেট করব। তো চলো কিভাবে কি দিই না দিই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে মাটনের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, টমেটো, এরপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট যেটা একটু আগেই বাটলাম। তো চলো এটা দিয়ে দিই। তারপরে একে একে আমি সব মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো তারপরে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। আর রান্না যে কোনো রান্নার মধ্যে চিনি দিলে সেই রান্নাটার টেস্ট আরও বেশি হয়। তো তারপরে দিয়ে দেবো 2 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর লঙ্কা গুঁড়োটা আমি এখন দেবো না, যেহেতু হাত দিয়ে মাখাচ্ছি, তো এটা মাখতে তো একটু টাইম লাগবে, এবার হাতটা জ্বালা করবে, তার কারণে আমি লঙ্কা গুঁড়োটা লাস্টে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো দেখো বন্ধুরা, আমার সব কিছু দিয়ে তো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো এখন অল্প করে দিলাম, আবার যখন মাটনটাকে কষানো হবে তখন আরও একটু দেওয়া হবে। তো লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। তো বন্ধুরা, এই সাইডে দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়েছি সামান্য একটুখানি, দিয়ে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো তো আমার ভাজা হয়ে গেছে। আর মাটনটা আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, তো ওটাও আমি বার করে নিয়েছি। এরপরে আমি মাটনটা কষাবো। আর আজকে রান্নাটা পুরোটাই আমি করব কড়ায়, মানে মাটন প্রেশার কুকারে আজ করব না। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাটনটাকে দিয়ে দিলাম, ম্যারিনেট করে রাখা মাটনটাকে। আর এটা অনেকক্ষণ ধরেই কষাতে হবে, যেহেতু প্রেশার কুকারে দেবো না, প্রায় 1 ঘন্টা, যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ। আর এই সাইডে দেখতে পাচ্ছ জল গরমও বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই মাটনটা অনেকক্ষণ ধরেই কষানো হয়েছে, তো তখন আমি স্নান করতে গিয়েছিলাম, আর মা অনেকক্ষণ ধরে কষানোর পরে জল দিয়ে দিয়েছে, তাই আর তোমাদের সাথে কষানোর ফাইনাল লুকটা শেয়ার করতে পারিনি। তো দেখো বন্ধুরা, এই গরম জল যেটা ছিল অল্প পরিমাণে একটু দিয়েছে, আর এটা সিদ্ধ হওয়ার যেহেতু ব্যাপার আছে, কিছুক্ষণ পরে আরও একটু জল দিয়ে আর ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। তো এখন তো ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি চর্বিগুলো। আগে ওইগুলো দিলে ওগুলো গলে যায়, তাই এগুলো এরকম হয়ে আসার কিছুক্ষণ আগেই দিতে হয়। তো বন্ধুরা দেখো, আমাদের মাটনের তো ফাইনাল লুক রেডি। তো লাবানোর আগে একটু গরম মশলা দিয়ে দেওয়া হয়েছিল। আর আজকের রবিবার সানডে, পুজো কদিন যেহেতু নিরামিষ খাওয়া হয়েছিল, তাই আজকে মাটন খাওয়া হচ্ছে। আর শুধু মাটন রান্না হয়নি, তার সাথে আরও অনেক কিছু হয়েছিল। তো এখানে ঢ্যাঁড়স পটল দিয়ে ভাজা হয়েছিল, তারপর ইলিশ মাছ ভাজা হয়েছিল, উচ্ছে ভাজা, ইলিশ মাছের তেল ছিল, আর সাথে ছিল মাটন। তো আজকে দুপুরে খাওয়াটা তো খুব সুন্দরই হয়েছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।